এভাবেই নিজের মাথায় ডিম ফাটিয়ে উল্লাসে ফেটে পড়েন এই প্রতিযোগী। তার কাছে জীবনের এমন আনন্দঘন মুহূর্ত যেন আর কোনোদিনই আসেনি। অন্যের গায়ে ডিম ছুঁড়ে প্রতিবাদ জানানোর দৃশ্য হরহামেশাই দেখা যায়, কিন্তু কেউ যখন নিজের মাথায় নিজে ডিম ফাটান তখন অবাক লাগারই কথা। আদতে এটি একটি প্রতিযোগিতা এবং গত 6 জুন রবিবার ইংল্যান্ডের লিঙ্কনশায়ারের সোয়াটনে অনুষ্ঠিত বিশ্ব ডিম নিক্ষেপ চ্যাম্পিয়নশিপের দৃশ্য ছিল এটি।
Egg roulette is
ডিম রুলেট হল বিশ্ব ডিম নিক্ষেপ চ্যাম্পিয়নশিপের একটি খুব আকর্ষণীয় অংশ, যেখানে পুরোটা সময় জুড়ে থাকে উত্তেজনা। যদিও প্রতি বছর আমি প্রথম রাউন্ডেই আউট হয়ে যাই, তবে এই বছর আমি দ্বিতীয় রাউন্ডে উঠতে সক্ষম হয়েছি।
destroyed in the second round.
দিনের প্রধান ইভেন্টটি ছিল ডিম নিক্ষেপ, যেখানে থাকে দুইজনের একটি দল। একজন ডিম নিক্ষেপ করছে তো আরেকজন সেটি ক্যাচ আকারে ধরছে। তবে খেয়াল রাখতে হয় যেন ডিমটি মাটিতে পড়ে না যায়। এই বছর তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন জো উইলসন এবং ব্র্যাড গ্রিনউড মাত্র 50 মিটারের বেশি থ্রো দিয়ে ধরে রেখেছেন তাদের শিরোপা।
Some people say it's not a real sport.
কিছু লোক বলে যে এটি আসলে খেলা নয়, যেমন ডিম নিক্ষেপ। আমরা মাঠে একটি ডিম নিক্ষেপ করছি এবং এটি গ্রহণ করার চেষ্টা করছি, কিন্তু আমি বলবো এটি আসলে একটা দারুণ খেলা।
In this, we're throwing the egg down the field.
বিশ্ব ডিম নিক্ষেপ চ্যাম্পিয়নশিপের আরেকটি জনপ্রিয় ইভেন্ট হল এগ রাশিয়ান রুলেট প্রতিযোগিতা, যেখানে দুই প্রতিযোগী মুখোমুখি বসে মাথায় ডিম ভাঙছে আর উল্লাসে ফেটে উঠছে দর্শকেরা। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রতিযোগী জ্যাক গইয়াথার যেমন বলছিলেন,
Biggest accomplishments of the year so far.
হ্যাঁ, আপনাকে ডিমের সাথে এক হতে হবে। সুতরাং নিশ্চিত করুন যে আপনি প্রতিদিন ডিম ধারণ করছেন, অন্যথায় ধরে নিতে হবে ডিমের সাথে কোনো সম্পর্কই নেই আপনার।
Connection with them.
বিশ্ব ডিম নিক্ষেপ প্রতিযোগিতা হলো এই অঞ্চলের প্রায় 700 বছর পুরনো একটি প্রতিযোগিতা, যেখানে অংশগ্রহণ করেন শত শত প্রতিযোগী। দুটি দল ঘাসের উপর সারিবদ্ধভাবে খোসা ভেঙে ডিম নিক্ষেপ এবং ধরার চেষ্টা করে। 2004 সালে প্রতিষ্ঠিত ওয়ার্ল্ড এগ থ্রোয়িং ফেডারেশন বিশ্বাস করে যে গেমটি শুরু হয়েছিল 1322 সালের দিকে, যখন লিঙ্কনশায়ার গ্রামের একজন ব্যক্তি স্থানীয়দের মাঝে তার মুরগির ডিম প্রদান করে তাদেরকে গির্জায় উপস্থিতিতে উৎসাহিত করার জন্য।